আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে বাক্যগুলো কি, আমার যেতে দেরি আছে, হুম আমার খেতে দেরি আছে। দেখো এই ধরনের বাক্য যখন আমরা দেখব হুম তখন আমরা কি করব না ইয়েট টু ব্যবহার করব। ইয়েট টু, পুরো বাক্যের গঠনটা কি হবে? ফার্স্ট টাইম কি করতে হবে, সাবজেক্ট আনতে হবে, তারপরে বি ভার্ব আনতে হবে, হ্যাঁ তারপরে plus main verb V one plus O T H. হুম প্রত্যেকবার এই গঠনে আমরা ট্রান্সলেট করব। আমার যেতে দেরি আছে, তাহলে দেখো subject I, be verb am is আরের মধ্যে যে কোনো একটা, হুম I am yet to, I am yet to কি যেতে, go, I am yet to go, আমার যেতে দেরি আছে। মানে কি এখানে ইয়েট টু বলতে এখনো বোঝায়, হুম আমার খেতে দেরি আছে, তাহলে কি I am yet to have food, have food, okay তাদের আসতে দেরি নেই। তাহলে এখানে দেখো দে ব্যবহার করব, দে হেল্পিং ভার্ব আর, কিন্তু দে আর যেহেতু নেই আমরা নট ব্যবহার করব ইয়েট টুর আগে, ইয়েট টু, ইয়েট টু, তাহলে they are not yet to আসা, কাম, ওকে তাদের আসতে দেরি নেই, এখনো চাকরি পাইনি। তাহলে এখানে কি এখনো চাকরি পাইনি, কে পায়নি? আমি পাইনি। এখানে সাবজেক্টটা আই বোঝাতে হবে, I am, I am not, I am not yet to get a job, get a job, okay. দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে হবে সুন্দরভাবে, আমাদেরকে বুঝতে হবে যে বাক্য কোন পজিশনে, কোন এক্সপ্রেশনে, কোন গঠনে করতে হবে। একটা গঠন আমরা শিখে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করবো, ওকে। আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.